আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির পড়াশোনা কেমন হওয়া উচিত সে সম্পর্কে আলোচনা করব। মানে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পাওয়ার জন্য যারা প্রথম থেকে শুরু করবেন তারা কিভাবে পড়াশোনা শুরু করবেন এবং কয়টি ধাপ মেনটেন যদি করেন, আমি মনে করি যে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি আপনারা পাবেন। তিনটি ধাপ, শুধুমাত্র তিনটি ধাপ যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে এগারোতম বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতি আপনাদের জন্য একটা হার্ড একটা প্রিপারেশন হবে, একেবারে খুব স্ট্রং একটা প্রিপারেশন হবে আপনাদের জন্য। সেটা হচ্ছে যারা প্রথম থেকে শুরু করবেন, আমি সবসময় বলি যে নিজের বেসিকটাকে আগে একটু ক্লিয়ার থাকতে হবে। আর বেসিকটা ক্লিয়ার করার জন্য বেসিকের যে বইগুলো রয়েছে, যেমন হচ্ছে যে জায়গা থেকে প্রশ্ন আসে, প্রিলিমিনারি যদি হয় তাহলে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানটা আপনাকে ভালো ভালো জানতে হবে। রিটেনের ক্ষেত্রেও তাই, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার অপারেটরের জন্য কম্পিউটারের পদের কিছু প্রশ্ন আসে, কিন্তু সেই সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। আরেকটি কাজ হচ্ছে যে আপনাকে তারপরে এটা এটা আপনি পড়লেন, বেসিকগুলো আপনার ক্লিয়ার হলো, তারপরে আপনি কি করবেন, এগারো থেকে বিশতম গ্রেডের যে প্রিভিয়াস প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো সলভ করবেন। তাহলে দুটি হয়ে গেল। তাহলে হচ্ছে প্রথমে হচ্ছে যে আপনাদের বেসিকটাকে ক্লিয়ার করতে হবে। বেসিক ক্লিয়ার করার জন্য আপনি বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান টপিক ভিত্তিক আলাদা করে যে কোনো বই পড়াশোনা করবেন। আমার যেমন এগারোতম থেকে বিশতম গ্রেড রিটেনের একটি বই রয়েছে, সেটা যদি পড়েন রিটেনের জন্য কভার হবে। প্রিলির যে কোনো বই চলছে আর কি, হয়তো বা দ্রুতই বের হয়ে যাবে আলাদা আলাদাভাবে, মানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সব আলাদা আলাদাভাবে বের করবো। তারপর আপনারা কি করবেন, প্রশ্নগুলো কিন্তু অ্যানালাইসিস। দুই নম্বর হচ্ছে যে দুই নম্বর হচ্ছে প্রশ্নগুলো অ্যানালাইসিস করবেন, যে বিগত সালের যে প্রশ্নগুলো এসেছে, প্রিলি হোক আর রিটেন হোক, যে যেটাই হোক না কেন সেটাই অ্যানালাইসিস করবেন। সেটা পড়াশোনা, সেটা একটু পড়বেন, দেখবেন যে কোন কোন জায়গা থেকে বেশি প্রশ্ন এসেছে, কোনগুলো পড়বেন, কোনগুলো বাদ দিবেন, সেটা তখন আপনি ধারণা পেয়ে যাবেন। তবে প্রথমে যা পড়বেন সব একবার সব পড়বেন আপনি, ঠিক আছে, কোনো বাদ দেওয়ার দরকার নেই, সব পড়বেন। কারণ আপনার বেসিক তো স্ট্রং করা দরকার এই জন্য। কারণ আপনাদের ফিক্স নাই যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন দিবে, কোনটা বাদ দিবে, এরকম কিন্তু ফিক্স নাই। তবে স্পেসিফিক কিছু জায়গা রয়েছে সেখান থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন দেয়। তারপর তৃতীয় যেটা, তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে যে সেটা হচ্ছে যে আপনাকে হিউজ পরিমাণ মডেল টেস্ট দিতে হবে। মানে আপনি পড়াশোনা করলেন, অনেক জ্ঞানী হয়ে গেছেন, অসুবিধা নাই, এখন আপনাকে কি করতে হবে, মডেল টেস্ট দিতে হবে যে আপনি কতটুকু জানেন, কতটুকু বোঝেন, এই ব্যাপারে আপনাকে মডেল টেস্ট দিতে হবে, ঠিক আছে। যেমন আমার অনেক চাকরি প্রার্থী ভাই বোন বলে যে স্যার আমার তো পড়াশোনা সব শেষ, সব খেয়ে ফেলছে। আমি আমি পরে বললাম যে আপনি কি পরীক্ষা কতগুলো দিয়েছেন? স্যার এখনো পরীক্ষা দেইনি স্যার, এখনো পরীক্ষা দেওয়া শুরু করি নাই, তবে আমার বই স্যার সব শেষ। তো আমি আপনাকে আমি তাদেরকে বললাম যে আগে একটা পরীক্ষা দেন, পরীক্ষা দিয়ে দেখেন যে আপনার কি অবস্থা। পরীক্ষা যখন দিবেন, ফাইনাল পরীক্ষা, চাকরি একটা পরীক্ষা দিতে যাবেন যখন, টাকা খরচ করে পরীক্ষা দিতে গিয়ে দেখবেন যে কিছুই পারেন না তখন আপনি।
মানে আপনি বাসায় কিন্তু সব পারেন, কিন্তু বাসায় এবং পরীক্ষার হল কিন্তু দুটো কিন্তু আলাদা জিনিস। বাসায় পারবেন মানে পরীক্ষার হলে গিয়ে সব পারবেন তা কিন্তু নয়, কারণ পরীক্ষায় কিন্তু টেম্পারেচার থাকে হান্ড্রেড, আর বাসায় খুব ঠান্ডা মাথায় আসতে ধীরে সুস্থে রুম টেম্পারেচার আমরা পরীক্ষা দিতে পারি, সবকিছু করতে পারি। কাজে এই জন্য আপনাকে আপনি বেসিক পড়লেন, প্রিভিয়াস প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করলেন, সলভ করলেন, তারপরে মডেল টেস্ট দিবেন। মডেল টেস্ট দেওয়ার জন্য আপনি বিভিন্ন কোচিংয়ে ভর্তি হতে পারেন। আর আপনারা জানেন যে ইতিমধ্যে বাজারের প্রথম যেহেতু এগারো থেকে বিশতম গ্রেডের মডেল টেস্টের কোনো বই আমি এখনো দেখি নাই, যদি আপনারা দেখেন আমাকে জানাবেন, আমি অবশ্য দেখি নাই এখনো। আমি বের করেছি এগারো থেকে বিশতম গ্রেডের মডেল টেস্টের বই, যেখানে প্রিলি প্লাস রিটেন সব থাকবে। প্রিলি প্লাস রিটেন একটা মডেল টেস্টের বই বের করেছি, সেখানে সবই থাকবে আপনাদের, হিউজ পরিমাণ সলভ রয়েছে, হিউজ প্রশ্ন রয়েছে, ঠিক আছে। তো ওই বইটা আপনারা নিতে পারেন কিন্তু কাজে, কিংবা আপনারা যে কোনো কোচিংয়ে কিংবা যে কোনো জায়গা যাকে ভালো লাগে তার কাছে গিয়ে মডেল টেস্ট দিতে পারেন। যেমন আমার এক্সাম ব্যাচ চলছে, সেখানেও মডেল টেস্ট দিতে পারেন। যেমন এক্সাম ব্যাচে শুধুমাত্র আমার রিটেনে হয়, প্রিলির আলাদা ব্যাচ রয়েছে যেখানে BCS ক্যান্ডিডেট সবাই কিন্তু এনরোল করতে পারে, ঠিক আছে। তো এই যে তিনটি বিষয়, এই তিনটি বিষয় যদি আপনি মনে করেন যে আপনি মানে তাহলে চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি এগিয়ে থাকবেন, তাহলে আপনাকে বেগ পেতে হবে না। কেউ কি করে রিটেন পরীক্ষার ব্যাচে ভর্তি হয়, কেউ কি করে শুধুমাত্র বেসিক পড়ে, প্রশ্নের প্যাটার্ন জানে না। কিন্তু এই তিনটাকে যে কম্বাইন করতে পারবে ছয় মাসেই তার চাকরি হবে। আমি বললাম যে ছয় মাসেই তার কিন্তু চাকরি পাওয়া সম্ভব। আপনি তিনটা কাজ করেন, আপনার বেসিক যদি থাকে, মানে অনেক কিছু জানেন, তাহলে আপনি প্রিভিয়াস কোশ্চেনগুলো সলভ করেন, তারপর মডেল টেস্ট দেন। যদি বেসিক না থাকে তাহলে আপনি আগে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সব পড়ে ফেলেন যে কোনো একটা বই থেকে, পড়ে দেন আপনি হচ্ছে যে জব সলিউশন কিংবা যে কোনো একটা বই থেকে প্রিভিয়াস কোশ্চেনগুলো সলভ করেন, তারপরে গিয়ে আপনি মডেল টেস্টে অংশগ্রহণ করেন, মডেল টেস্ট দেন, দেখবেন যে ভালো করবেন। আর যদি কারো আমার বই নেওয়ার দরকার হয়, রিটেনের বইটি কিংবা মডেল টেস্টের বই, তাহলে আমার ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে থেকে হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু বইটি নিতে পারেন আর কি। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমি আপনাদের সঙ্গে একবার খোলামেলা আলোচনা করলাম যে এই তিনটি যদি কাজ করেন আপনি, তাহলে কিন্তু নির্দ্বিধায় আপনি এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরি পাবেন। কারণ যেহেতু আমি এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রার্থীদেরকে নিয়েই কাজ করি, প্রশ্নগুলো অ্যানালাইসিস করি, আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ বই রয়েছে, হিউজ কালেকশন রয়েছে, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের বইগুলো দেখি, আমিও পড়ি, আমাকে আমাকেও পড়াশোনা করে প্রশ্ন তৈরি করতে হয়, তারপর হচ্ছে যে আপনাদের জন্য সলভ তৈরি করতে হয়, সবকিছু করতে হয় কিন্তু, কারণ কোন কোন জায়গাগুলো দরকার আপনাদের জন্য সেগুলো কিন্তু আমি জানি কিন্তু। কাজে আমি আপনাদেরকে বলছি যে পড়াশোনা করেন, চাকরি কিন্তু হবে। আর আমি যে তিনটি ধাপ বললাম সেই তিনটি ধাপ যদি মেনটেন করেন তাহলে ছয় মাসের মধ্যে চাকরি পাবেন আপনি, ঠিক আছে। ছয় মাসের মধ্যে আপনি চাকরি পাবেন। তো চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক, শেয়ার, কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।